শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো তারপরে ও তো চাটা খেয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়লো। আমিও সকালে ছোটোটাকে ঘুম থেকে তুলে রেস্ট ফেস্ট পরে রেডি করে দিয়েছি। তো চলে এবারে নিচে নিয়ে যাই, ওর বাবা এলে পাঁচ দশ মিনিট দাঁড়াবো, আবার ওর বাবা এলে গাড়িতে তুলে দিয়ে তারপরে আমি আবার উপরে আসবো। তো ওকে রেডি একদম জুতো মোজা সব কিছু পরিয়ে দিয়েছি, তো চলো যাই। তো দেখো এখন একটু মতো বেলা হলো, ওর বাবা বাচ্চাগুলোকে নামিয়ে চলে তো স্কুল থেকে বাচ্চাগুলোকে নামিয়ে চলে এলো।
চকলেট
এখানে আরেকবার ওকে চা রুটিগুলো গরম করে দিলাম, আমিও নিলাম চা রুটি। বড় মেয়েটা ওখানে খাচ্ছে, আর ঘর দোরগুলো ঝাড় দিয়েছি, এখনও মোছা মোছামুছি করিনি, মুছবো। বাসি খুশি কাজ, এখনও বারান্দাটাও পরিষ্কার করিনি, শুধু রুম দুটো পরিষ্কার করে চা খাওয়াতে। ও সকালে আসার সময় সবজি নিয়ে চলে এসেছি। তো চলো বাসি কাজ করি, স্নান করি, তারপর আবার তোমার সাথে আমি কথা বলবো।
তো বাসি খুশি কেচে এখানে মেলে দিয়ে দিলাম। তো স্নান করলাম, স্নান করে বড় মেয়েটাও আজ তো টিউশনই নেই, এখানে লেপটা পেতে এখানে পড়ছে, পড়ছে কম, ছাদে বসেছে এদিক ওদিক বেশি করে। ছোটোটা স্কুল থেকে চলে এলো। আর আজকে আমি কোনো রকম পুজো দিতে পারবো না, ওই জন্য বড় মেয়েটাকে বলছি যে পুজো দিতে, কেন তুলসী গাছে জল পায়নি, ধূপ পায়নি, ওই জন্য ওকেও বলছি যে যা স্নান করগে একটু দিয়ে দিবি। আর দেখো বেলা করে চাল দিয়েছি তো সব চালটা কিন্তু খায়নি। তো চলো নিচে যাই একবার, স্কুল থেকে চলে এসে চল আয় আয় দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। আর সকালে তো সবজি এনেছি। কি কেন দুটো
চকলেট
না আমার কাছে না,
হ্যাঁ বাবা এলে দিয়া করে খালে না।
হ্যাঁ ঠিক আছে চলে এসেছি। তো দেখো আমি কিন্তু একটু হাইটটা একটু শর্ট ওদের থেকে, তো ছোটটাই আমার এইখানে হয়ে গেছে, বড়টা তো আমাকে পার করে দিয়েছে। আর বলছে কলে নিতে, আর কি কলে নিতে পারি বন্ধু তোমরাই বলো তো। হ্যাঁ তো এখন বলছে কলে যাবো। ভাজবো বাদাম দিয়ে রসুন দিয়ে সব শাকটাই ভেজে নেবো, লাল শাক বেশ ভালো।
কি টক এটা,
আর দুটো আমলকি এনেছে দুপুরে ভাত।
আমি একটা।
আর এখানে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করবো, বেগুন ভাজা, ডাল করবো, আর কালকে শাকটা আছে, দেখি কি করি।
তো এখানে আমি সবজি কাটতে বসে পড়লাম, ভাতটা যাকে হবে তাকে আমার সবজি কাটা হয়ে যাবে। আর ছোটটা তো এসেইছে, এসে থেকেই তো বদমাইশি করছে। তো এখানে মোটামুটি সবারই জলখাবার হয়ে গেছে। তো শাকগুলো এখন ভাজছি আমি। শাক টাক নিয়ে এলে বাছতে একটু টাইম লাগে, তো ও থাকলে পরে শাক টাক সুন্দর করে বেছে দেয়, তারপরে কেটেও দেয় শাক। আর যেহেতু আমি ভিডিও করি, তো ছোটো মেয়েটা দেখে যে মা ভিডিও করছে, তো যেহেতু ক্যামেরাটা অন আছে, ও দেখো নিজের মতন কত সুন্দর কথা বলছে।
তো দেখো নিজের মতন কত সুন্দর গুছিয়ে কথা বলছে। তো আমি যেহেতু ভয়েস দিয়ে কথা বলছি। আর ওর বাবা দুটো আমলকি নিয়ে এসছে আজকে, তো আমলকিগুলো ও বনিয়েছে, তারপরে নুন টুন দিয়ে খাচ্ছে। তো ছোটোটা এখানে এখন খেলা করবে, আর বড়টাকে বললাম স্নান করতে, ও নিচে স্নান করছে। আর ও এখন আসেনি, তো সকালে চা রুটি খেয়েছে। আর এই পরীক্ষার সময় আসার কোনো টাইম টেবিল নেই। তো তো এইখানে আর ও যখন আসবে ও মুড়ি টুড়ি একটু খাবে, চাও খায়। তো আমি এখানে শাক বাছছি, আর ছোটোটা এখানে ওর মতো করে এখন খেলছে। তো বড়টা স্নান করুক, স্নান করে পুজো দেবে। আর রান্না রান্না টান্না করার আগে যদি বাটা বোনা থাকে তো রান্না করতে বেশি দেরি লাগবে না। আর শাক টাক বাছা একটু টাইম লাগে, একটু টাইম দেখে শাক টাক বাছা কাটা। আর এই লাল শাক আমার কিন্তু সব থেকে বেশি ভালো লাগে খেতে, আমার লাল শাক, পনকার শাক, এই শাকগুলো ভালো লাগে। আর শীতের সময় তো কোনো সবজিরই অভাব হবে না, শীতে তুমি যত সবজি খেতে পারো। আর শীতের সময় সবজিগুলো খেতেও ভালো লাগে। আর ছোটোটা দেখছি এখানে আমলকিটা বনিয়েছে, তারপরে একটু নুন লঙ্কা গুঁড়ি দিয়ে খাচ্ছি। তো চলো আমার শাক বাছা হয়ে
আর বেগুনটা ভেজে নামালাম। আর এখানে ও এলো, লাল শাকটা সুন্দর করে কেটে বেছে দিল এখানে। আর টমেটোটা কেটে রাখলাম, একটু চাটনি করব। আর শাকে রসুন বাদাম দিয়ে ভাজবো। ফুলকপি সবজিটা বসিয়ে দিলাম, এসে আবার বেরে বেরোবে, আবার চলে গেল। মেয়েগুলোকে সেকেন্ড হাফে দিতে যাবে আর ফার্স্ট হাফে নিয়ে জুতো চটি সব খুলে দেবে। ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে নিচ্ছে। তুলসী গাছে জল দিয়ে কটা তুলসী পাতা তুলে নিয়ে নিয়ে এসছি, স্নান করলো, ও পুজো দেবে আজকে। বাইরে আর একটু দূরে অনেকক্ষণ মেয়ে দুটোকে খেতেও দিয়ে দিয়েছি, তারপর ওরা খেলো। আর কতগুলো বাসন আমি ধুলাম, এখন ও আসেনি, আসুক তারপরে খাবো। চলে এসছে, মানে গ্রামে নামাতে গেল। তো লাল শাকটা রসুন শুকনো লঙ্কা বাদাম দিয়ে ভাজলাম, আর ফুলকপি সবজি আর একটু টমেটো চাটনি আর বেগুন ভাজা, ভাত তো হয়েছে। এই এই হলো আজকে দুপুরের মেনু। ও আসুক, আমরা খেলেই হয়ে যাবে। আমি এই এঁঠো জায়গাটা মুছিয়ে দিই, এখানে রান্না করলাম মুছিয়ে নিই, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই। এতগুলো বাসন ধোয়া হয়ে গেলে তাহলে ও আর আমি খাবো, তখন কম বাসন হয়ে যাবে। কড়াই হ্যাঁ এগুলো সব ধোয়া হয়ে গেলো। দুজনে ওদিকে এখন পড়তে বসতে বললাম।
আর রোদের খুব একটা চাট নেই, এখন আবার মেঘলা মেঘলা করছে। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, এগুলো তাগে খেয়েছে, আবার সমস্ত হাঁড়ি কড়া যা ছিল ধুয়ে নিলাম। মতো টাইম হলো সেকেন্ড হাফের পরীক্ষাগুলো মেয়েগুলোকে এই ছেলেগুলোকে দিয়ে এসেছিলো, আর হয়ে গেল, আবার আনতে যাচ্ছে। পরীক্ষার সময় একটু আজ স্বস্তি পাচ্ছে না, আবার যাবে আনবে তাহলেই হয়ে যাবে। আর একে নিয়ে আমি অনেকক্ষণ শুয়েছিলাম, তো ঘুমোলো না কিছুতে। পরীক্ষা দিতে নিয়ে গেল, তো এখন আসেনি, চারটার মতো টাইম হয়ে গেল, আমি ওকে দিয়ে আসি। চো বাজলে সন্ধ্যা হয়ে যায়, মেয়েটাকে দিয়ে এলাম, দিয়ে এসে বিকেলে ঝাটপাট যা ছিল দিলাম। ওর ও ও সারাদিন স্নান করার টাইম পায়নি, এখন স্নান করলো, স্নান করে বিয়ে বাড়ি যাবে, ওই জন্য স্নান টান করে একবারে রেডি হয়ে গেছি। তো চাও খাইনি, এখানে চাও করলাম, বিস্কুট ছিল না, বিস্কুট চানাচুর টানাচুর রান্না করালাম। আর এখনই বেরিয়ে যাবে, চলো চাটা খেয়ে নি।